হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করমু। তো আজকে আমি একটু বাইরে যাইমু, গ্রিন স্ট্রিট। সামার শেষ, এখন ঠান্ডা শুরু হয়ে গেছে গা। এখন আমি বাস স্টপো যাইমু। তো বাস উঠতে গেলাম গা, বাস আইছে। এখন যে দোকানো হামাইছি, এটা চাইছিলাম চটপটি খাইতাম, এখন তারা দেখা যায় কয় আধা ঘন্টা লাগবো, তার লাগি এটার থেকে বাইরে গেছি গা, অন্যটার যাইমু। তে এখন আইলাম এই দোকানো। এটাও বাঙালি রেস্টুরেন্ট, ভালোই আছে। তো এখানে চা, আমার লাগি চা লইছি, তাইনের লাগি কফি লইছি। তো এখানে চটপটিও অর্ডার করছিলাম, চটপটিটা যে মজা হইছে। বিশেষ করে চা আরো বেশি মজা হইছে।
চাটা খুব মজা অইছে। আর খাইতা পারছি না চটপটি, যতখান খাইবার খাইলিছি। তে এখানো আর একটা বাঙালি দোকানো গেছি, দেখি কিতা পাই। আজকে দেখলাম ছই পিঠা, তারপরে ভাপা পিঠা। তো এখান থেকে আমি খালি লইছি ছোট ছোট গুলাই মাছ। এখানে সব জাতীয় ছোট মাছই পাওয়া যায়। তে কিতা কিতা লইছি বাসাত গিয়া আপনারারে দেখাইমু। গ্রিন স্ট্রিট থেকে বাসাত আইতে বেশি সময় লাগে না, 10 মিনিট। আর ই গাছটা যে দেখাইছি, এটা অইছে বাত্ত শাক। যে সুন্দর শাক অইছিল সামারও। তে বাসাত আইছি। ঘরো হামাই গেছি। তে কিতা কিতা আনলাম দেখাই। এখানে আনছি হিদল, হিদল শেষ অই গেছিল গা। হিদল আনছি আর ছোট ছোট গুলাই মাছ আনছি। গুলাই মাছটা ফ্রেশ আছলো দেখি আনছি।